প্রথম পাঠ বেনসিরার বচনাবলী 3 অধ্যায় 17 থেকে 18, 20 এবং 28 থেকে 29 পদ। বৎস আমার, যা কিছু করো বিনীতভাবেই করো, তাহলে ঈশ্বরের প্রিয়জন যারা, তাদের ভালোবাসা পাবে তুমি। যত উচ্চে তোমার আসন, নিজেকে তুমি ততই নমিত করো, তাহলে লাভ করতে পারবে প্রভুর অনুগ্রহ। কারণ মহান প্রভুরই ক্ষমতা। নম্রচিত্ত যারা, তারাই তার মহিমা প্রকাশ করে। অহংকারী মানুষের যে ব্যাধি, তার তো নেই কোনো নিরাময়। এক দুষ্টতার গাছ, তার মধ্যে সে বসিয়েছে তার শিকড়। এদিকে আবার উপমা কাহিনীর কথার তলে দেখেছে বুদ্ধিমানের হৃদয়। সজাগ আগ্রহী কান, তা পাওয়াই জ্ঞানীর অভিলাষ। প্রভুর বাণী, প্রভুর বাণী।